খুবই ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি একটা আমড়ার আচারের রেসিপি শেয়ার করব। আর আচারটা হবে নরম তুলতুলে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাবে। শুরুতেই একটা প্যানের মধ্যে এক চা চামচ ধনিয়া নিয়ে নিলাম, হাফ চা চামচ জিরা, এক চা চামচ পরিমাণে মৌরি, সামান্য একটু দারুচিনি, ছোট ছোট 3 পিস নিয়েছি, 3টা এলাচ, 8 থেকে 10টা শুকনা মরিচ আর অল্প একটু জয়ত্রী। সবশেষে এক চা চামচ পরিমাণে পাঁচফোড়ন। এই মশলাটা বাড়িতে বানিয়ে যদি আচার বানান, আচারের স্বাদ হবে একদম ভিন্ন। আচ্ছা, এখন মশলাটাকে লাল লাল করে ভেজে একটু ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। সঙ্গে নিয়ে নিলাম কতগুলো তেঁতুল, এখানে 4 থেকে 5টার মতো তেঁতুল আছে। 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে পানিটাকে ফেলে দিব আর তারপরে সবকিছু কচলে খুব ভালো মতো বের করে নিব। শুধু তেঁতুলের কাতটা নিয়ে নিতে হবে। আচ্ছা, একটা আমড়া নিয়ে নিলাম। আমড়াটাকে ছিলে লম্বা লম্বিভাবে চিকন চিকন করে কেটে নিব। আমড়ার মাঝখানের অংশটাও নিয়ে নিব, ওটাও ফেলবো না, ওটা খেতে ভালো লাগে। আর আপনারা যারা পছন্দ করেন না আমড়ার মাঝখানের অংশটা, তারা না নিলেও চলবে। আমি আজকে 1 কেজি আমড়া দিয়ে আমড়ার আচারটা বানিয়ে দেখাবো। বাকি সবগুলো আমড়াকে আমি একই রকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পাত্রে পানি নিয়ে নিলাম আর এটার উপরে স্ট্রেনার বসিয়ে দিয়েছি। আমি রাইস কুকারের যে স্ট্রেনারটা থাকে সেই স্ট্রেনারটা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ছাঁকনির সাহায্যেও কাজটা করতে পারবেন। সবগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। আমি এইভাবেই 10 মিনিটের জন্য ভাপ দিয়ে নিব। এই কাজটা করে একবার আচার বানালে দেখবেন আচারটা কত বেশি নরম তুলতুলে হয়। আচ্ছা, 10 মিনিট পর এটাকে নামিয়ে রাখছি। একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি 5টা শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব আর দিয়ে দিচ্ছি সঙ্গে একটা রসুন। রসুনটাকে কেটে একটু কুচি করে তারপরে দিয়ে দিয়েছি। এখন রসুন আর মরিচটাকে 2 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। তারপরে যে ভাপ দিয়ে রেখেছিলাম না আমড়াগুলোকে, সেই আমড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর এখানে 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিব, ঝাল মরিচের গুঁড়াটা। হাফ চা চামচেরও একটু কম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, রঙের জন্য, রংটা অনেক সুন্দর হবে। আর হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ লাগলে আবারও পরে দিয়ে নিব। সব কিছুকে আমড়ার সঙ্গে একটু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমার কাছে এ পর্যায়ে এই পাত্রটা অনেক ছোট মনে হচ্ছিল, তাই আমি এটাকে একটু পাল্টে নিচ্ছি। যে কোনো আচার বানানোর সময় একটু বড় পাত্রে বানালে ভালো হয়, নাড়াচাড়া করতে সুবিধা হয়। এরপরে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমড়াগুলোকে একটু ভেজে নিতে হবে। আচ্ছা, যেই আচারের মশলাটা বানিয়ে রেখেছিলাম ভাজার সময়, সেখান থেকে আমি 1.5 চা চামচ পরিমাণে এখানে দিয়ে দিব। আর বাকিটা রেখে দিব একদম শেষে ব্যবহার করার জন্য, একবারেই পুরোটা দিতে যাবেন না।
আমি এখানে 1.5 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। তারপর সব কিছুর সঙ্গে আবারও মিশিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট আবারও খুব ভালো মতো একখানে সব কিছু মিশিয়ে নিব। আর চুলার জালটাকে এ পর্যায়ে অবশ্যই খুবই লোতে রাখতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুললাম। এভাবে করে একটু পরপরই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে আমড়াগুলো আরও বেশি নরম হয়ে আসবে। বাচ্চা থেকে বুড়ো যার হাতেই দিবেন না কেন সেই অনায়াসে খেতে পারবে, দাঁত থাকুক বা না থাকুক। আচ্ছা, এখন আমি এখানে দিয়ে দিলাম গুড় 1/3 কাপ পরিমাণে। আর গুড়টা দিলে রংটা অনেক বেশি সুন্দর আসে, অবশ্যই গুড় দেওয়ার চেষ্টা করবেন। সঙ্গে আমি আরও একটু চিনিও ব্যবহার করব, কারণ গুড় বাসায় শেষ হয়ে গেছে, না হলে আমি শুধু গুড় দিয়েই আচারটা বানাতাম। আমি গুড়টাকে খুব ভালো মতো প্রথমে মিশিয়ে নিব, তারপর এখানে 3 টেবিল স্পুন চিনি ব্যবহার করব। অবশ্যই মিষ্টি, ঝাল, টক সব কিছু নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আচ্ছা, চিনি, গুড় আপনি যেটাই ব্যবহার করেন না কেন, এগুলো দেওয়ার পরে অনেকটাই পানি ছেড়ে দেয়, আর এই পানিটুকুর মধ্যে আচারটা আরও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আচার সবসময় চেষ্টা করবেন চুলার আঁচটাকে কমিয়ে একটু সময় নিয়ে বানাতে, তাহলে দেখবেন কতটা পারফেক্ট হয়। আচ্ছা, তেঁতুলের যে কাতটা বের করে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিলাম। আচার একটু টক টক করে খেতে চাইলে অবশ্যই তেঁতুল ব্যবহার করতে হবে, শুধু আমড়ার যে টক সেই টকে কখনোই বেশি টক হবে না আচারটা। আচ্ছা, সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। আর এভাবে করে বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, বারবারই নাড়তে থাকবো, তাহলে আচারটা খুব সুন্দরভাবে হয়ে আসবে। একই রকমভাবে আমি 20 মিনিট আচারটাকে রান্না করে নিয়েছি, আর 20 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে আচারটা রেডি হয়ে যাবে। নামানোর আগে লবণটা চেক করে দেখেছিলাম, একটু কম মনে হয়েছে, তাই আমি এই পর্যায়ে আরেকটু লবণ দিয়ে দিলাম। আর আচার যদি বানিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলতে চান সেক্ষেত্রে এখানে ভিনেগার ইউজ করার দরকার নেই, তবে যদি কেউ অনেক দিন রেখে খেতে চান সেক্ষেত্রে অবশ্যই ভিনেগার ইউজ করতে হবে, তাহলে 3 থেকে 4 মাস এই আচারগুলোকে রেখে খেতে পারবেন। আচ্ছা, আমি একদম 20 মিনিট পর চলে আসলাম। এই পর্যায়ে দেখুন আচারটা দেখতেই কতটা সুন্দর লাগছে। এই পর্যায়ে 2 চা চামচ পরিমাণে ভিনেগার আমি এখানে দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিচ্ছি প্রথমে বানিয়ে রাখা মশলাটা। এখন 2 মিনিট সব কিছুকে খুব ভালো মতো একখানে মিশিয়ে নিতে হবে। 2 মিনিটের বেশি আমি চুলায় রাখবো না, তাহলে এই মশলার যে সুন্দর ঘ্রাণটা সেটা আস্তে আস্তে কমতে থাকবে। 2 মিনিটের মধ্যে সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিশে যাবে, আর তারপর এটাকে নামিয়ে ফেললে খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। আচারটা কিন্তু দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক বেশি মজাদার। একদম ঝাল, টক, মিষ্টি সব কিছু মিলিয়ে আপনার চোখ, কান, গলা সব কিছুই টের পেয়ে যাবে আপনি যখন আচারটা মুখে দিবেন। আচ্ছা, এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি, আর উপর দিক থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে সাজিয়ে নিয়েছি যাতে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।